মধুরিমার বাড়িতে গিয়ে মুখোমুখি চন্দন ও বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশাকে সঙ্গে নিয়ে শিমুল, সুচরিতা আর শিশা মধুরিমার বাড়ির উদ্দেশ্যে যায়। সেদিকে বিপাশা বলে যে শিমুল, আমার খুব খারাপ লাগছে, আজকের পর থেকে আর তোদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তখন শিমুল বলে যে কেন, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না কেন? তখন বিপাশা জানায়, আমি তো জানি তোরা যেটা আমাকে দেখাতে নিয়ে যাচ্ছিস সেটা তো কোনোভাবেই হবে না, আর তারপরেই আমি তোদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। তখন শিমুল বলে, যদি তুমি যেটা ভাবছো সেটাই হয় তাহলে ভালো, আমাদের সঙ্গে সম্পর্ক থাক আর না থাক, আমরা চাই তুমি যেটা ভাবছো সেটাই যেন সত্যি হয়, কিন্তু আমরা তো জানি তুমি যেটা ভাবছো সেটা হবে না। চন্দনদার ওখানে একটা সংসার রয়েছে, বউ রয়েছে। তখন সুচরিতা বলে যে বউ বলা ভুল কথা, কারণ প্রথম পক্ষের বউ থাকতে দ্বিতীয় পক্ষের বিয়েটা কখনোই বৈধ হয় না। বিপাশা বলে, তোমরা কি চাইছোটা কি? তোমরা আমার সংসারটা পুরোপুরি ভেঙে দিতে চাইছো তাই তো? তখন সুচরিতা বলে, বিশ্বাস করো বিপাশা, আমরা এটা চাই না, কিন্তু তুমি আমাদের বন্ধু, আর আমরা এটাও তোমাকে না জানিয়ে থাকতে পারছি না। তুমি সারা জীবন একটা ভুল সম্পর্কের মধ্যে থাকবে, আর এখন যদি তুমি সবকিছু জানতে পারো তবু একটা কিছু করতে পারবে। তখন বিপাশা বলে যে কি করার কথা বলছো বলো তো তোমরা? তখন সুচরিতা বলে, এখন তোমার অল্প বয়স, তুমি যদি চাও তোমার বরের সাথে সম্পর্ক না রেখে বেরিয়ে আসতে পারবে। তখন বিপাশা বলে, আমি জানতাম তোমরা নিজেরা নিজেদের বিবাহিত জীবনে সুখী নও, সেই জন্য আমার সংসারটা ভাঙতে চাইছো, কিন্তু আমি তো সেটা হতে দেব না, আমি তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না। চন্দন ঠিকই বলেছিল, কারণ চন্দন আমাকে বারবার তোমাদের সাথে কোনো সম্পর্ক না রাখার কথা বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। কাল রাতে চন্দন আমার যেভাবে কেয়ার করেছে, আমি বিয়ের প্রথম দিন থেকে সেটা দেখে আসছি, কোনো কিছু তার মধ্যে খামতি দেখিনি, তাহলে আমি কি করে চন্দনকে ভুল বুঝবো? আর তোমাদের কোথায় কোনো দিনও আমি চন্দনকে ভুল বুঝতে পারবো না। আর আজকে আমি যাচ্ছি, আজকে তো জানি আমি সব কিছু পরিষ্কার হয়ে যাবে, তারপর থেকে তোমাদের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। যতই আমি তোমার দিকে ভালোবাসি তা বলে চন্দনের সাথে আমি এই রিলেশনটা কোনোভাবেই নষ্ট হতে দেব না। শিমুল বলে, ঠিক আছে বিপাশাদি, আগে আমরা ওই বাড়িতে তো যাই, আর দু তিনটে বাড়ির পরেই আমরা চন্দনদার ওই বাড়িটা দেখতে পাবো। তখন বিপাশা বলে, যাই হোক না কেন আমি জানি আজকে সব কিছুই প্রমাণ হয়ে যাবে। এদিকে চন্দন মধুরিমার বাড়িতে এসে তার মেয়ের সাথে সময় কাটায়। চন্দন তার মেয়েকে আঁকা শিখিয়ে দেয়, তার মেয়েকে বলে যে সব কিছু ভালোভাবে করবে, আমি তো সব সময় থাকতে পারি না। এদিকে মধুরিমা বলে যে আমাকে সব সময় ভয়ে ভয়ে থাকতে হয়, কখন হয়তো বিপাশা এসে হাজির হবে আর তার মুখোমুখি দাঁড়িয়ে আমি কি বলবো। তখন চন্দন বলে যে ওরকম কিছুই হবে না, কারণ আমি বিপাশাকে সব কিছু বুঝিয়ে দিয়েছি, আর ও আমাকে যা অন্ধের মতো বিশ্বাস করে কোনো দিনও ও আমাকে সন্দেহ করতে পারবে না, ওকে যে যাই বোঝাক না কেন।
এর মধ্যে বিপাশা এসে হাজির হয় মধুরিমার বাড়ির গেটের সামনে। সীসা এসে দরজাতে বেল বাজায়, কিন্তু কেউ এসে দরজা খুলে না। তখনই মধুরিমা বলে, আমার বুকের কাছে যেন কেমন একটা হচ্ছে, দরজাটা খোলার পর যদি দেখি ওরা এসে হাজির হয়েছে। চন্দন বলে যে না না, ওরকম কিছুই হবে না, আমি খাবার অর্ডার দিয়েছিলাম, হয়তো ডেলিভারি বয়ারই এসেছে, যাও গিয়ে দরজা খুলে দাও। কিন্তু মধুরিমা ভয়ে কিছুতেই দরজা খুলে না। চন্দন বলে, কিছু হবে না, আমি তো বলছি যাও। এদিকে বিপাশা ঘরের বাইরে দাঁড়িয়ে ওয়েট করতে থাকে যে দরজা কখন কে খুলবে। বিপাশার মনের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে যে সত্যিই কি এখানে এসে চন্দনকে দেখতে পাবে। শিমুল বলে যে বিপাশাদি, আজকে চন্দনদা বেরিয়েছে না সকালে? তখন বিপাশা বলে, হ্যাঁ বেরিয়েছে। তা বলে তুই কি ভাবছিস যে চন্দনকে আমি এখানে দেখতে পাবো? তখন শিমুল বলে যে না, ওটা যদি না হয় তাহলে সেটাই ভালো, আর যদি হয় তুমি নিজেকে তৈরি রেখো, কোনোভাবেই তুমি ভেঙে পড়ো না। এইসব কথা শোনার পর বিপাশা ভয়ে দাঁড়িয়ে থাকে যে সত্যি কি আমার বিশ্বাসটা আজকে ভেঙে যাবে, না আমি চন্দনকে বিশ্বাস করে কোনো ভুল করিনি। সো বন্ধুরা, বিপাশার বিশ্বাসটা ভেঙে যাওয়ার পরে বিপাশা কি করতে চলেছে তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।